আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে নয় মার্চ দুই হাজার পঁচিশ সাল। দর্শক, আমরা এখন অবস্থান করছি কক্সবাজার বড় বাজারে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে এখান থেকে কিন্তু নামানো হচ্ছে, এখান থেকে যে সবকিছুই কিন্তু নামানো হচ্ছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা এদিকে কিন্তু পাইকারি খুচরা দুইটাই জানতে পারবেন কেমন দামে বিক্রি হচ্ছে। তা আমরা এখন যাব, গিয়ে দেখাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কাঁচামরিচ এসেছে, সবকিছুই কিন্তু আছে। এটাই হচ্ছে সেই যে বাজারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্সবাজার বড় বাজার বলে, বড় বাজার নামে কিন্তু চেনে। তাই এখানে এই বাজারে বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন।
মাত্র তিন টাকা দাম নাই এবছর।
তা বর্তমান বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। এদিকে আলু, এদিকে দেখতে পাচ্ছেন আলু, পেঁয়াজ, রসুনের বাজারের কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
পেঁয়াজের আমদানি এখন ভালো, ভালো আগের চেয়ে।
এখন একটু ভালো আছে পেঁয়াজের আমদানি।
জি,
তারপরে আলুর আমদানিটা কেমন হচ্ছে?
আলুর আমদানিও ভালো আলহামদুলিল্লাহ,
কাঠিলাল স্টিক কেমন আসতেছে?
আগের চেয়ে বেটার,
আগের চেয়ে ভালো আসতেছে। আর যে এই রোমানা আলুটা আছে আর দেশি যে পাখি, রংপুরের যে পাখি আলু, আপনাদের কক্সবাজারে কেমন আসতেছে?
অনেক ভালো আসতেছে।
অনেক ভালোই আসতেছে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আলু পেঁয়াজ আছে। তা এখানে আমি যে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে কাঠিলাল স্টিক আলু। এটা কোন জায়গা থেকে এসেছে?
এগুলো রংপুরেরই, রংপুরের।
জি, রংপুরের। এর বাজার আজকে পাইকারি কত করে বিক্রি হচ্ছে বস্তা কাটা?
বস্তা আঠারো টাকা।
আঠারো টাকা বিক্রি হচ্ছে, আঠারো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে পাইকারি দরে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা তো রংপুরের পাকড়ি আলু না?
জি, এগুলো আমরা চৌত্রিশ টাকা বিক্রি করতেছি, বস্তা বস্তা তিরিশ টাকা।
এটা কত করে যাচ্ছে? চৌ বস্তা হচ্ছে তিরিশ টাকা, বস্তা কাটা তিরিশ টাকা। আর তারপর আমরা দেখতে পাচ্ছি যে ডায়মন্ড একটা আলু আছে। ডায়মন্ড আলুটা কোথা থেকে আসছে?
ওটাও আপনার ওটা রাজশাহীর,
রাজশাহীর আলু, রাজশাহীর ডায়মন্ড। এটা কত করে যাচ্ছে আজকে বস্তা কাটা?
ওটা আঠারো টাকা বস্তা।
আঠারো টাকা, আঠারো টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি রোমান আলু। এর কি রোমানা?
জি, ওটা রোমানা, ওটা বস্তা বিশ টাকা, খোলা বাইশ টাকা।
এটা কত করে যাচ্ছে? বস্তা কাটা হচ্ছে বিশ টাকা থেকে বাইশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা জিনিস, এলসি পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
এলসি পেঁয়াজের আমদানি এখন বন্ধ, এখন কক্সবাজারে নাই।
এলসি পেঁয়াজ আসা বন্ধ হয়ে গিয়েছে, এলসি পেঁয়াজ এখন বন্ধ আছে।
জি,
তারপর তো আপনাদের কাছে আছে দেখতে পাচ্ছি, এটা আগের ছিল।
এগুলো আগের ছিল,
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এগুলো আমরা বস্তা বিক্রি করতেছি আপনার তেষট্টি টাকা।
তেষট্টি টাকা বস্তা কাটা। তাই এলসি পেঁয়াজের চেয়ে আমাদের দেশি পেঁয়াজই তো দাম কম।
দেশি পেঁয়াজ বস্তা তো আমরা ছত্রিশ সাতত্রিশ এরকম বিক্রি করি।
জি জি। আরেকটা বিষয় জানতে চাইলাম, সেটা হচ্ছে আপনার এই এলসি পেঁয়াজ কি দরকার আছে?
এলসি পেঁয়াজ দরকার নাই তো, এখন দেশিটাই তো বেটার।
জি জি, দেশিটাই হচ্ছে সবচেয়ে ভালো, দেশিটাই ভালো। তাই এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এই পেঁয়াজ আমরা বস্তা ছত্রিশ সাঁত্রিশ এরকম বিক্রি করতেছি।
ছত্রিশ সাঁইত্রিশ করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আহ আগের চেয়ে কি একটু দাম বেড়েছে?
আগের চেয়ে অনেক দাম কমছে, আগের চেয়ে দাম কমছে, এখন কমেছে।
জি, দাম কম।
জি,
তাই এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
ওটাও সেম দাম, ওই ছয়ত্রিশ সাতত্রিশ, দুটোটাই একই পেঁয়াজ।
ছত্রিশ সাঁইত্রিশ করে যাচ্ছে বর্তমান বাজারে। ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এটা, এটা কোন জার পেঁয়াজ?
এগুলা দেশি পেঁয়াজ, সব সেম পেঁয়াজ। আমাদের এলসি কোনো পেঁয়াজ হ্যাঁ, সব ফরিদপুর।
এটা এটা কি ফরিদপুরের? এটাও ফরিদপুরের। এটা এটা কত করে যাচ্ছে?
ওই সাঁত্রিশ টাকা বস্তা।
সাঁইত্রিশ টাকা বস্তা যাচ্ছে। এই আলু তো ডায়মন্ড আলু সব না?
ডায়মন্ড আলু, জি
এই আলু হচ্ছে ডায়মন্ড আলু। তারপরে আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, এই যে এর তো চায়না রসুন, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
জি, চায়না চায়না রসুন বাজার একটু বাড়া, ওটা আমরা বস্তা দুইশো আঠারো উনিশ এরকম বিক্রি করতেছি।
দুশো আঠারো থেকে দুইশো উনিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সবজি, এখানে বেগুন আছে, মিষ্টি কুমড়া, গাজর। তা এই কাঁচা সবজির বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে কাঁচা মরিচ আছে, তা কাঁচা মরিচের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি এই কাঁচা মরিচগুলো কিন্তু অনেক বড় বড় লম্বা কাঁচামরিচ। তাই এই কাঁচামরিচের বাজার বর্তমানে কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছে ভালো আলহামদুলিল্লাহ।
তা বর্তমান বাজারে কেমন যাচ্ছে
বস্তা রেট পঁয়ত্রিশ টাকা।
এই কাঁচামরিচের দামটা? পঁয়ত্রিশটা বস্তা কাটা, বস্তা বস্তা কাটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ইন্ডিয়ার ইন্ডিয়ার
তারপর আমরা দেখতে পাচ্ছি যে গাজর আসতেছে না, গাজর বস্তা কাটা কত করে যাচ্ছে?
বস্তা রেট বাইশ টাকা
বস্তার রেট হচ্ছে বাইশ টাকা বিক্রি হচ্ছে, বস্তা কাটা বাইশ টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আছে বেগুন।
কেজি কেজি। বেগুন বেগুন পঁচিশ টাকা।
এই বেগুনগুলা কোথা থেকে আসতেছে?
এগুলো চকরিয়ার থেকে
চকরিয়া থেকে। এটা হচ্ছে কত করে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা কেজি। আর এই যে বিচিয়ালা সিম
বিশিওয়ালা আছে ছাব্বিশ টাকা পিপি রেট।
ছাব্বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পিপি।
তারপর আমরা এই পাশে দেখতে পাচ্ছি এই যে আরেকটা সিম, এটা এই সিমটা কত করে যাচ্ছে?
ও ছাব্বিশ টাকা। এগুলো দে, এগুলো একুরেট।
এটা এটা এক same same সিম।
হ্যাঁ same same
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া, এগুলো কত?
বিশ টাকা বিশ টাকা।
এটা তো দেশি,
হ্যাঁ চকরিয়ার
চকরিয়ার দেশি। এটা এটা কত করে? বিশ টাকা করে, বিশ টাকা করে যাচ্ছে, বিশ টাকা কেজি পাইকারি দরে না, পাইকারি।
হক ইন্দে ভাই, হ্যাঁ বিশ টাকা এগুলো। ইন্দে আমারও ভাই বলা। হ্যাঁ পাইকারি রেট এগুলো।
তারপর আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি পেঁপে, পেঁপে কত করে যাচ্ছে?
এটা তো পঁচিশ আঠাশ আঠাশ
পঁচিশ থেকে আঠাশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এইখানে ধনিয়ার পাতা আছে, তাই এগুলো কি, এগুলো তো হাইব্রিড না?
লাগে দেখে না। হ্যাঁ কাই পঁচিশ
এটা কত করে যাচ্ছে?
জি, পঁচিশ থেকে তিরিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
পঁচিশ তিরিশ। ইন্দি মার, ইন্দি মার, ইন্দি মার, না বাইরে মার।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু ট্রাকে করে কাঁচা মাল নিয়ে আসা হয়েছে।
পোড়া পোড়া দরগা।
আর এগুলা কোথা থেকে আসে সেটাই হচ্ছে আমরা একটু জানবো। আর এটা হচ্ছে কক্সবাজারের বড় বাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই, এই যে যে কাঁচা মালগুলা, এই মালগুলা কোথা থেকে আপনাদের এই কক্সবাজার বড় বাজার আসে?
এগুলা চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে কক্সবাজার বড় বাজার আনা হয়।
ওই চট্ট চট্টগ্রাম থেকে।
হ্যাঁ, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার থেকে।
এখানে কি ডাইরেক্ট আসে না?
ডাইরেক্ট আসে না, বাজারটাও কম চলে, সেই জন্য আসে না আর কি।
জি জি, এর অফসাইড দেখে হচ্ছে ডাইরেক্ট একটু কম আসে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম চলে, নষ্ট হয়ে যায় বাকি। মনে করেন লাগবে পঞ্চাশ বস্তা, আনে একশো বস্তা এনে দরকার কি, সেজন্য রিয়াজউদ্দিন বাজার থেকে অল্প কাটাছিড়া করে আনা হয়।
জি জি জি, এর জন্য অল্প অল্প করে আনা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অল্প বলতে একশো বস্তা।
একশো বস্তা এরকম এরকম আনা হয়।
হ্যাঁ, এমন আনা। হ্যাঁ,
তা বর্তমানে তাহলে এখানে বেচা কিনা কেমন চলে?
বেচা কিনা একদম ডাল, মাল রেট একদম সীমিত।
এক জি জি, বেচা কেনাটা একটু ডাউন, বেচা কেনা ডাউন।
এরকম। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এই যে ভাইরা কিন্তু নামায়, মাল নামাচ্ছে, তাদের সাথেও একটু কথা বলে জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই যে আপনারা তো মাল নামান না প্রতিদিন, প্রতিদিন আপনি কত গাড়ি করে মাল নামান?
জি, ডেলি দশ বারোটা করে।
ডেলি হচ্ছে দশ থেকে বারো গাড়ি করে মাল এখানে নামে না?
দৈনিক দৈনিক দশটা হতে বারো টাকা নামায়।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আমি ছিলাম হচ্ছে কক্সবাজার বড় বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।